স্যাটারডে সাসপেন্স ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত প্রতি সপ্তাহে আমাদের গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকন প্রেস করুন আমরা প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার গল্প ছাড়ার চেষ্টা করি শুধু আপনারা আমাদের পাশে থাকবেন আমরা কখনো অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দেই না গল্পের লেখক ভৌতিক আবহ তৈরির জন্য এসব দেখে থাকে তাতে পাঠকেরা আনন্দ উপভোগ করেন আপনারাও আমাদের এই পরিবেশন উপভোগ করুন আজকে আপনারা শুনবেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের পাঁচ মন্দির আসন আজকের গল্পের সূত্রধার আমি আকাশ গল্পপাঠে আমি অন্যান্য চরিত্রে আমি এবং সৌগত এই পৃথিবীতে কতই না রহস্য রয়েছে যা আজও অজানা সেই অজানা রহস্য আচমকায় প্রকাশ্যে এলে হয়তো নিজেকে ঠিক রাখা অসম্ভব এমনই এক অলৌকিক রহস্যের কাহিনী নিয়ে এসেছি আপনাদের জন্য তবে শুরু করা যাক আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের পাঁচ মন্দির আসন স্টেশনের নাম লোচনপুর সেখান থেকে আরও দুক যানবাহন বলতে কিছু নেই গরমে আর শীতে গরুর গাড়ি চলে কিন্তু বর্ষায় তা সম্ভব নয় মাঝপথে দু দুটো খাল অন্য সময় স্তূপ বর্ষাকালে পার হওয়া দায় খেয়া নৌকো ছাড়া উপায় নেই কোর্টের কাজ এর চার মাইল পথ পায়ে হেঁটে গিয়ে উবাই গায়ের সর্বেশ্বর জানাকে ধরতে হবে ধরা মানে কোর্টের ভাষায় সমন ধরিয়ে দেওয়া এই কাজ না করতে পারলে চাকরি থাকবে না হয়তো গিয়ে দেখবো আগে থাকতে খবর পেয়ে সর্বেশ্বর ডুব মেরেছে কোথাও পাওয়া যাবে না তাকে তা যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটিশ সেটে দিয়ে আসতে হবে মোট কথা যেতে হবে আমাকে যাত্রা শুরু করলাম কাঁচা মাটি পথ কিছুটা গিয়ে শেষ হয়ে গেল তারপর আর হাতখানেক চওড়া সার্কাসের খেলায় সরু তারের উপর দিয়ে যেভাবে লোকটা হাঁটে সেরকম কাদায় সাবধানে এগিয়ে চলেছে একটু এদিক ওদিক হলেই একেবারে কাদাগুলা জলের নাকাটি চোপানি খেতে হবে একমাত্র ভরসার কথা এখনো যথেষ্ট আলো রয়েছে চারদিক পরিষ্কার দেখা যাচ্ছে হাতে লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম যা শুনেছিলাম ভুল খাল দুটো নয় একটা খেয়া ব্যবস্থা নেই সরু খালের উপর বাঁশের একটা সেতু রয়েছে দু হাতে বাঁশ আঁকড়ে খাল পার তারপর আল নয় সরু পথ পায়ে চলা দুপাশে ঘোড়া নিম আর আশ চ্যাওড়া গাছ জায়গাটা বেশ অন্ধকার মাইলখানেক পথ পার হয়ে পুবাই গায়ে হাজির ছোট্ট গ্রাম একটা দোকান আর গোটা দশেক চালাঘর এই গ্রামের সীমানা বরাত ভালোই বলতে হবে সর্বেশ্বরকে একেবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম বসে বসে গাবের আটা দিয়ে জাল মারছিল তার কাছে খোঁজ করতেই বাজ খাই আওয়াজে বলল আমি সর্বেশ্বর জানা পিতা ঈশ্বর পতিত পাবন জানা মশাইয়ের প্রয়োজন প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠল এমন জানলে হয়তো জাগ করে পরিচয় দিত না কাজ শেষ করে কোচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম একটু জল খাওয়াতে পারেন সর্বেশ্বর এক দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল সে দৃষ্টিতে যেন আগুন ঝরছে তারপর বলল লোচুনপুর থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না ঘাড় নেড়ে বললাম হ্যাঁ অনেক জল পাবেন সেই খালে পেট ভরে চুমুক দিতে পারেন অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না দাঁড়াতে সাহস হলো না কিছু বলা যায় না দল বল ডেকে যদি লাঠির ঘায়ে এখানে খতম করে দেয় তাহলেও কিছু করতে পারবো না তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলেও কাক চিরেও জানতে পারবে না কোর্টের পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয় লোকজন খেপে উঠে আধমরা করে দেয় একবার ভাবে না আমরা নিমিত্র মাত্র শুধু নির্দেশ জারি করেই খালাস বুঝতে পারলাম এ গায়ে ঠাই হবে না ভেবেছিলাম রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব কিন্তু তা হবার নয় একেবারে গায়ের মুখে যে দোকানটা দেখছিলাম সেখানে এসে দাঁড়ালাম খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে দোকানি নড়ে চড়ে সোজা হয়ে বসল কি চায় বলুন না কর্তা চেয়ে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো গোটা কয়েক জার আছে তবে সব খালি দোকানি আবার বলল মুড়ি আছে পাটালি আছে আর কিছু দুধ কিংবা কলা আগে না ও সব এখানে পাবেন না নিরুপায় মুড়ি আর পাটালি নিয়েই কাঠের বেঞ্চের উপর বসে পড়লাম দু এক গাল মুখে দিতেই বুঝতে পারলাম মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি আর পাটালি যে এত তেতো হয় কি করে অনেক ভেবেও কুল কিনারা পেলাম না খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞেস করলাম এখানে রাতটা কাটাবার জায়গা হবে এ দোকান এক পাশে হাত পা মুড়ে পড়ে থাকবো কোনো উত্তর নেই দেখে মুখটা তুলে শঙ্কিত হলাম দোকানি এক দৃষ্টিতে আমার বুকের উপর আটকানো পেতলের চাকটির দিকে দেখছে যেটার উপর কোর্টের নাম খোদাই করা তাড়াতাড়ি পয়সা কটা দোকানি হাত থেকে কেড়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল না মশাই থাকার জায়গা টাকা হবে না ছেলেপুলে পরিবার নিয়ে থাকি এখানে আপনি শোবেন কোথায় সন্ধ্যা হয়ে এলো তাহলে এখন যাই কোথায় এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে পড়ুন কতটার পথ কলকাতা যাবার শেষ গাড়ি দশটা বত্রিশে সে অনায়াসেই পেয়ে যাবেন আমাকে আর কিছু বলবার অবসর না দিয়ে দোকানি ঝাঁপ বন্ধ করতে শুরু করলো যাতে দোকানের সামনে থেকে অত্যন্ত সরে যেতে বাধ্য হই বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই বুকের চাকতিটাই আমার কাল কোর্টের পেয়াদাকে এরা সমনের সামিল বলে মনে করে ঠিক করলাম স্টেশনেই চলে যাব সত্যি তো কতটার পথ যেতে দু ঘন্টা কিংবা তিন ঘন্টা লাগলেও হাতে অনেক সময় থাকবে লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম চাকতিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম চারিদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে গাছপালার জন্য আরও ঝুপসি ঠেকছে যাবার সময় যে পথ মসৃণ সরল মনে হয়েছিল আধো অন্ধকারে সে পথেই বারবার হোচট খেতে লাগলাম একটু পরে অন্ধকার ঘন হলো আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ চাঁদের দেখা নেই তারাও নেই ঝোপের ফাঁক থেকে শিয়াল ডেকে উঠল শক্ত হাটে লাঠিটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম শিয়ালকে ভয় নেই শিয়াল জ্যান্ত মানুষের কাছে ঘেঁষে না কিন্তু জঙ্গলে আর কোনো জন্তু নেই তো হিংস্র কোনো জানোয়ার প্রায় ঘন্টাখানেক চলার পর খেয়াল হলো এতক্ষণে খালের পারে পৌঁছানো উচিত ছিল বাঁশের সেতুর কাছ বরাবর দুটো হাত আড়াআড়িভাবে চোখের উপর রেখে চারিদিক নিরীক্ষণ করে দেখলাম এখনও অন্ধকার সূচিভেদ হয়ে ওঠেনি অনেকক্ষণ চেয়ে থাকলে আবছা দেখা যায় চারিদিকে গাছের জটলা অল্প অল্প বাতাস শুরু হয়েছে সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে আর কোনো সন্দেহ নেই নিশ্চয়ই পথ হারিয়েছি সম্ভবত জঙ্গলের মধ্যে একাধিক পায়ে চলা পথ আছে একটা পথের বদলে আরেকটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছি এখন উপায় লাঠিটা ঠুকে চিৎকার করলাম কে আছো আমি পথ হারিয়ে ফেলেছি আমাকে সাহায্য করো একবার দুবার তিনবার চিৎকার কোনো ফল হলো না শুধু গাছের ডালে বিশ্রামরত কাকের দল কা কা শব্দ করে ঝটপট করতে করতে উড়ে গেল কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না যে কোনো রকমেই হোক এই জঙ্গল থেকে বেরিয়ে পড়তেই হবে নইলে রাত বাড়বে জায়গাটা মোটেই নিরাপদ নয় সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম গাছপালার যেন আর শেষ নেই যতই এগোয় জঙ্গল যেন ততই দুর্বেদ্য বলে মনে হয় পায়ের পাশ দিয়ে সরসর করে সরীসৃপ গতিতে যেসব প্রাণীরা চলাফেরা করছে তাদের কথা ভেবে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল বেশ কিছুক্ষণ চলার পর মনে হলো জঙ্গল যেন একটু ফিকে হয়ে এলো চারিদিকে বিস্তীর্ণ জলাভূমি অন্ধকারে জোড়া জোড়া জ্বলন্ত চোখ ঘোরাফেরা করছে বুঝলাম সে চোখের মালিক শিয়ালের দল জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে গ্রামের নিশানা হঠাৎ পিছন থেকে বিকট শব্দ হল সে শব্দে বুকের রক্ত যেন হিম হয়ে গেল তবু এই ভেবে মনে আশ্বাস পেলাম নির্জন প্রান্তরে আমি একলা নই লোক আছে এদের জিজ্ঞাসা করলেই পথের নির্দেশ পাওয়া যাবে হরধ্বনি আরো কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম সেটাই নিয়ম বল অনন্ত পথে যাত্রীকে পথ দাও হরি লাঠিতে ভর দিয়ে একপাশে দাঁড়িয়ে রয় বল অন্ধকারে জ্বলন্ত একটা মশাল এগিয়ে আসছে একটু পরে সব বাহিরার সামনে বল শুধু চারজন খাটিয়া বইয়ে চলছে বল সামনে ডান দিকের লোকটার হাতে মশাল আর কোনো লোক নেই হরি হরি বল শুনুন কাতর কণ্ঠে অনুরোধ করলাম বাহকরা থামলো বল হরি হরি শুধু চলার গতি একটু মৃদু করল আর চারজনে আমার দিকে দৃষ্টি সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড একটা হিমেল স্রোত আমি ভীরু এমন অপবাদ কেউ দিতে পারবে কিন্তু আমার মনে হলো স্লথ মুষ্টি থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে সমস্ত শরীর অজানা একটা আতঙ্কে শিউরে উঠল চারজন লোকেরই ঠিক একই রকম চেহারা এক ধরনের অবিন্যস্ত চুল রক্তিম চোখ এমনকি মুখের বসন্তের দাগ পর্যন্ত আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়েই বাহকরা পাশ কাটিয়ে গেল শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকত তাহলে ভাবতাম তারা হয়তো জমজ ভাই কিন্তু এরকম চারজনের অভিন্ন চেহারা হলো কি করে মনের মধ্যে অলৌকিক যে প্রসঙ্গ উকি দিচ্ছে নিজেকে ধমক দিয়ে তার পথ বন্ধ করার চেষ্টা করল আমার চোখের মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেই ছিল মশালের আলোয়ে খড়িকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে নিজেকে সাহস দেবার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম বেসুর ও বেতাল বলহরি হরি বল বলহরি হরি বল কিন্তু পর মুহূর্তে বল হরি বিকট ধ্বনিতে চমকে মনে হলো শব্দটা যেন আমার পাশ থেকে উঠেছে অথচ শববাহকের দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হওয়ার কথা নয় মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হলো কিন্তু এভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদ বাড়বে তাই জোরে জোরে পা ফেলে এগিয়ে চললাম লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেকে ছেয়ে গেছে ছুরির ফলার মতো বিদ্যুতের সারিত স্ফুরন দমকা হাওয়া উঠল হাওয়ার এমন বেগ যে এ কোনো দুষ্কর হয়ে পড়লো আবার সেই চিৎকার এবারে যেন একেবারে কানের পাশে চিন্তা করে লাভ নেই চিন্তা করে ব্যাপারে জ্বর ছাড়ানো যাবে না রহস্য যাই হোক যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতে হবে কোনো রকমে একটা লোকালয়ে গিয়ে পৌঁছতে হবে বড় বড় বৃষ্টির ফলা সারা গায়ে হুল ফোটাতে শুরু করলো ছুটতে আরম্ভ করলাম লাঠিটা বগলে চেপে জানি না বোধহয় আধ মাইলেরও বেশি একটানা দৌড়েছি চাপ রাখিনি হঠাৎ আর একবার বিদ্যুৎ চমকাতে দেখলাম পথের পাশে একটা চালা ঘর মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম বিপদ তারণ তুমি আছো দুর্বলের ত্রাণকর্তা ছুটি গিয়ে চালা ঘরে আশ্রয় নিলাম মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা বাঁচবে এমনও হতে পারে চালাঘরে কোনো লোকের সাক্ষাৎ মিলবে রাতের নির্ভর অন্ধকারটা চোখে একটু সহ্য হতে বুঝলাম চালাঘর নয় শুধু চালা তিন দিক আচ্ছাদিত একদিক খোলা বোধ হয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীকে বাঁচাবার জন্য এটিই তৈরি হয়েছিল আস্তে আস্তে এগোতে গিয়েই থেমে গেলাম প্রচণ্ড শব্দে বজ্রপাত হলো তার আগে বিদ্যুতের আলোয় চারিদিক উদ্ভাসিত হয়ে গেল সেই আলোতেই দেখলাম এবার আরও স্পষ্ট আরও নিকটে সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে শাড়ি দিয়ে হুবহু এক চেহারা এমনকি অসংস্কৃত দাড়ি কোপের মাত্রা পর্যন্ত চোকাচুকি হতেই চারজন একসঙ্গে হো হো করে হেসে উঠল শিকারকে যেন কুক্ষিগত করে উল্লাসে লাঠিটা বজ্র মুষ্টিতে ধরে পাশান মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম নিঃসন্দেহ হলাম এ হাসি স্বাভাবিক নয় রক্ত মাংসের কোনো লোক এভাবে হাসতে পারে না অশরীরী আত্মা বিভৎস হাসি আমাকে আবার আতঙ্কিত করে একজন খনখনে গলায় বলল আপনি একটু মৃতদেহের কাছে থাকুন আমরা কাঠের ব্যবস্থা করে আসি কোনো রকমের নিঃশ্বাস রোধ করে বললাম আপনারা সবাই যাবেন আবার সেই রক্ত জল করা হাসি আমরা যেখানেই যাই একসঙ্গেই যাই যাওয়ার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল বৃষ্টি থেমে গেছে মাঝে মাঝে শুধু মেঘের বর্জন আর বিদ্যুতের চমক আর চোখে চেহে দেখলাম সাদা কাপড়ে সবের আগা গোড়া ঢাকা মশালের আলোয় সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে আচমকা দমকা হাওয়ায় সবের আলো সরে গেল আমি একবার সেদিকে দেখেই চিৎকার করে উঠলাম একবারে এক মুখ গোপ তারি চুল গরম কোথাও কোনো প্রভেদ নেই এমনকি বসন্তের দাগ পর্যন্ত দু হাতে চোখ দুটো রোগলে নিলাম এও কি সম্ভব সব আর চারজন বাহকের আকৃতিতে কোনো তফাৎ নেই বুকের মধ্যে স্পন্দন দ্রুততর হলো লাঠিটা আঁকড়ে ধরার শক্তিও যেন ক্রমে লোভ পেয়ে যাচ্ছে তারপর যা ঘটল তা অবর্ণনীয় সব চোখ খুললো রক্তিম দুটো চোখ প্রথমে দুটো ঠোঁট কেঁপে কেঁপে উঠল। তারপর খনকনে কলার স্বর ভেসে উঠল একটু উঠে বসার মতো বলল ঠিকই ভেবেছ আমরা কোনো রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয় পোড়াতে এলো না দেহের সৎ হবে না তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম তারাই বই নিয়ে এলো শ্মশানী কেমন বুদ্ধি বার করলাম বলতো তারপর আমার আর কিছু মনে নেই যখন জ্ঞান হলো দেখলাম পথের পাশে কর্দমাক্ত দেহে পড়ে আছি পরনের পোশাক ছিন্ন ভিন্ন জেলেরা আমার মুখ চোখে জল দিচ্ছে বাতাস করছে একটু সুস্থ বোধ করে উঠলাম চারিদিক চেয়ে চেয়ে দেখলাম চালাঘর আছে কিন্তু শূন্য রাতের বিভীষিকা কোথাও নেই আস্তে আস্তে বললাম লোচনপুর স্টেশন এখান থেকে কত দূর লোচনপুর এখান থেকে পাক্কা দশ মাইল একেবারে উল্টো দিকে এই জায়গার নাম কী এটাকে বলে পাঁচমন্ডির মন্ডির পাঁচ মুন্ডির চমকে উঠলাম হ্যাঁ কর্তা এরকমের পাঁচজন তেনাদের দেখা যায় পথ ভুলিয়ে লোককে এখানে নিয়ে আসে তারপর সাবার করে দেয় তুমি বামুন বলে হয় বেঁচে গেছো ছেঁড়া পরিচ্ছদের ফাঁক দিয়ে পৈতেটা দেখা যাচ্ছিল এ কাহিনি অনেককে বলেছি কেউ বিশ্বাস করেনি কেউ করেনি কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা পুবাই গা থেকে পশ্চিম মুখ রাস্তা ধরে পাঁচ মন্ডির আসরের দিকে কেউ আসতে রাজি হয়নি আমাকে কেউ যদি এক থলি আকবরী মোহর দেয় তবুও আমি ও পথে আর জীবনে যাব না আজকে আপনারা শুনলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের পাঁচ মন্নি আসন ভালো থাকবেন সুস্থ থাকবেন